এসএসসি দুই হাজার ছাব্বিশ এর মান বন্টন, সংক্ষিপ্ত সিলেবাস ও সাজেশন। বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিষয় কোড একশো চুয়ান্ন। মান বন্টন। বহুনির্বাচনী প্রশ্ন থাকবে পঁচিশটি, পঁচিশটিরই উত্তর করতে হবে। ব্যবহারিকের জন্য থাকবে পঁচিশ মার্ক, সর্বমোট পঞ্চাশ মার্ক। সময় ও পূর্ণমান, এটা শুধুমাত্র বহুনির্বাচনী অংশের জন্য প্রযোজ্য। বহুনির্বাচনী অংশের পরীক্ষার জন্য সময় বরাদ্দ থাকবে পঁচিশ মিনিট এবং পূর্ণমান হবে পঁচিশ। বিস্তারিত তথ্য ও নির্দেশনা। তত্ত্বীয় অংশ বা বহুনির্বাচনী, পঁচিশটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নে এক নম্বর বরাদ্দ থাকবে। ব্যবহারিক অংশ, যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার বা প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ বা অঙ্কন, পর্যবেক্ষণ বা শনাক্তকরণ বা অনুশীলন এর জন্য থাকবে পনেরো নম্বর। প্রতিবেদন প্রণয়ন অর্থাৎ খাতায় লেখার জন্য থাকবে পাঁচ নম্বর এবং মৌখিক অভীক্ষা বা ভাইবার জন্য থাকবে পাঁচ নম্বর। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ।